বন্ধুরা, সম্প্রতি টলিউড ও রাজনৈতিক মহলে একটাই মন্তব্য নিয়ে আলোচনা শুরু হয়েছে। একটি সাংবাদিক সম্মেলনে মিডিয়া পক্ষ থেকে যখন দেবের নাম উল্লেখ করে প্রশ্ন করা হয়, তখন তার উত্তরে কী বলেন রাজ্যমন্ত্রী স্বরূপ বিশ্বাস, চলুন সেটাই সংক্ষেপে জেনে নিই। স্বরূপ বিশ্বাস জানান, এই মুহূর্তে কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম না নিয়ে আলোচনা করাই প্রয়োজন। তিনি বলেন, এই বিষয়টি ব্যক্তিকেন্দ্রিক না হয়ে ব্যবস্থা ও নীতিগত দিক থেকে দেখা উচিত। তার বক্তব্য অনুযায়ী, কেউ জনপ্রিয় অভিনেতা হোক বা অন্য কেউ পরিচয়ের মানুষ, সবাইকে একই নিয়মের মধ্যেই বিবেচনা করা হয়। এই বক্তব্যের পর স্বাভাবিকভাবে মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় নানান প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ এটাকে কূটনৈতিক উত্তর বলছেন, আবার কেউ মনে করছেন এটা ইচ্ছাকৃতভাবে নাম এড়িয়ে যাওয়ার সিদ্ধান্ত। তবে স্বরূপ বিশ্বাসের বক্তব্যে এটাই স্পষ্ট, তিনি ব্যক্তিগত নামের বদলে বড় প্রেক্ষাপটেই কথাই জোর দিতে বলেছেন। এই বিষয়ে আপনার কি মত? কি এই মিডিয়া প্রশ্নের উত্তরে কী ধরনের অবস্থান আপনি কীভাবে দেখছেন? কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর টলিউড ও সমসাময়িক বিষয় নিয়ে এমনই তথ্য ভিডিও ঠিক ভিডিও আপডেট পেতে ফলো করুন Cinema Adda Bangla চ্যানেলটিকে।